14 নম্বর Makhraj নিচের ঠোঁটের পেট। নিচের যে ঠোঁটের পেট আছে সে পেট সামনের উপরের দুই দাঁতের যে আগা আছে সে আগার সাথে লাগাইয়া ফা উচ্চারণ করিতে হয়। তো আমার সাথে সাথে উচ্চারণ করুন, ফা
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 ফা।
তারপরে আসি 15 নম্বর Makhraj, দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও ঠোঁট গোল করিয়া মুখ খোলা রাখিয়া, বা ঠোঁটের ভিজায় ভিজায়, মিম ঠোঁটের শুকনো জায়গায়। অর্থাৎ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও উচ্চারিত হয় ঠোঁট গোল করিয়া মুখ খোলা রাখিয়া এবং বা ঠোঁটের ভিজায় ভিজায় উচ্চারণ করতে হয়, মিম ঠোঁটের শুকনো জায়গা থেকে উচ্চারণ করতে হয়। তো আমার সাথে সাথে পড়ুন, উচ্চারণ করুন, ওয়াও
ওয়াও
বা
বা
মিম।
মিম।
ওয়াও বা মিম।
ওয়াও বা মিম।
ওয়াও বা মিম।
ওয়াও বা মিম।
তারপরে আসি 16 নম্বর Makhraj, মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়। অর্থাৎ আমরা যে টানিয়া পড়ি এক আলিফ মদ, তিন আলিফ মদ, চার আলিফ মদ, এই টানগুলি মুখের খালি জায়গা থেকে উচ্চারিত হয়। তারপরে 17 নম্বর Makhraj, নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। আমরা যে গুন্নাগুলি করি, নুন সাকিন তানবিনের গুন্না এবং মিম সাকিনের গুন্না, ওয়াজিব গুন্না, এগুলি নাকের বাসি থেকে উচ্চারিত হয়। তো আশা করি বুঝতে পারছেন। তো আরবি 29 হরফের মাখরাজগুলি যদি আপনাদের পরিপূর্ণভাবে সহিশুদ্ধ না হয় তাহলে অবশ্যই ভিডিওগুলি বারবার দেখে আরবি 29 হরফের মাখরাজগুলি সহিশুদ্ধ করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। পরবর্তী ভিডিওগুলি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।